হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট পাঁচশো কয়েন, চলো দেখা যাক। গাইস এই কদিন ভিডিও এই এই এর আগের ভিডিও ছেড়েছি, ভিউজ সেরকম আসেনি, কে জানি কিসের জন্য সমস্যাটা হচ্ছে বুঝতে পারছি। তো আমি খুব ডিমোটিভেট হয়ে পড়েছি জানো গাইস। আমার ইচ্ছা করছিলো না যে আজকে ভিডিও বানাই, কারণ ভিউজ আসছে না। আমি ভাবলাম যে সপ্তাহে একটা করে ছাড়বো, ভালো লাগে না আর প্রতিদিন ভিডিও বানাতে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কাজ করে এসে তারপরে একটু রেস্ট না নিয়ে সেই টাইমে ভিডিও বানাচ্ছি, আর একটাও ভিউ আসছে না। তো গাইস দেখতে পাচ্ছ গাইস দেখতে পাচ্ছ একশো একষট্টি কয়েন্স। তো গাইস রোজকার মতন তো আমি আজকে একটা কি কথা শেয়ার করব, সেটা হচ্ছে আজকে আমি কাজে গেছিলাম, কাজ থেকে আসার পথে আমি অটোয় করে আসছিলাম। তো মাঝ রাস্তায় আসা হয়ে গেছে, সেই টাইমে অটো চালা চালক অটো চালাচ্ছিলো এবং হঠাৎ করে একটা বাইক রানিং মানে সামনে দিয়ে আসছে, তাকে মানে হরেন বাজানো হয়েছে, তবু মানে সে সামনে চলে এসছে। এবার এসে মানে চিল্লাচ্ছে, অটোওয়ালাকে উল্টোপাল্টা বলছে। তারপরে আবার কী হয়েছে, সে আবার বাইক নিয়ে অটোকে দাঁড় করিয়েছে সামনে এসে, অটোওয়ালার সাথে উল্টোপাল্টা কথাবার্তা বলছিল এবং ঝগড়া করছিল। দোষটা কিন্তু সেই ছেলেটার, তাকে হরেন বাজানো হয়েছে, তবুও মানে সে না দাঁড়িয়ে সামনে হুড় করে চলে আসছিলো। তারপরে কী হলো, তারপরে অটোওয়ালা কি বেশি কথা বললো না, মানে ছেলেটার এত সাহস, বলছে প্যাসেঞ্জার লাগিয়ে তোমাকে মারবো, অটোওয়ালাকে বলছে। আরে ছেলেটাকে দেখেই বোঝা গেছে নেশাখোর ছেলে, কী বলবো গাইস ওকে, ফালতু ছেলে একটা, মানে দাদাগিরি দেখাচ্ছে, ওদের পাড়া দিয়ে আসছে বলে একটা গালাগালিও দিয়েছে অটোওয়ালাকে ও, কি গালাগালি সে বলা যায় না গাইস। তো গাইস যা হোক, গাইস দেখতে পাচ্ছ আমি আমার টার্গেট পূরণ করে ফেলেছি এবং সাতশো কয়েন হয়েছে। চলো দেখা যাক আর কত কয়েন করতে পারি।
আজকে গাইস সত্যি কথা বলতে আমার ইচ্ছা করছে না যে ভিডিও বানাই, কারণ আজকে কাজের ওখানে আমাদের কাজ শেষ হয়ে গেছে, তবু দেড় ঘন্টা ওভার ডিউটি করিয়েছে আমাদের। ওখান থেকে এসে খুব কষ্ট করে মানে ট্রেন চেপে এসে তারপরে এই ঝামেলা ঝঞ্ঝাট দেখে তারপরে এখন এই ভিডিও বানাচ্ছি। তারপরে এর আগের ভিডিওটা দেখলাম কোনো ভিউজ নেই গাইস, কী বলবো গাইস, সত্যি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, ভিউজ পাচ্ছি না, আমাদের সাপোর্টটাও একটু কম পাচ্ছি। দেখতে পাচ্ছ ভাই আউট হয়ে গেছে। দেখা যাক কী দিয়েছে এতে। এখানে হাজার কয়েন দিয়েছে, এখানে এখানে তিনশো কয়েন। তো গাইস দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছ নশো সাতাশ কয়েন কয়েন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।